আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে বাংলাদেশি ফুটবল ফ্যানরা ইংলিশ প্রিমিয়ার লিগের একটা ক্লাবের দিকে বেশি ফোকাস রাখতেছে, যে ক্লাবটার নাম হচ্ছে লেস্টার সিটি। কারণ এই ক্লাবটাতে আমাদের পোস্টার বয় হামজা চৌধুরী খেলে থাকে, তাই সবাই এই ক্লাবটার দিকে একটু বেশি ফোকাস রাখতেছে। সো যেটা আমিও রাখতেছি। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের পোস্টার বয় হামজা চৌধুরী যে লেস্টার সিটিতে খেলে, ওই লেস্টার সিটির পরবর্তী ম্যাচ কবে এবং আপনারা হামজা চৌধুরীর ম্যাচটা কিভাবে দেখবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো ইপিএল এর আঠারো নম্বর রাউন্ডে এবার লেস্টার সিটি খেলতে নামবে, অর্থাৎ হামজা চৌধুরীর লেস্টার সিটি খেলতে নামবে লিভারপুলের এগেনস্টে, যে লিভারপুল এই মুহূর্তে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে। তো এখন আমরা যদি দুটা টিমের পয়েন্ট টেবিল দেখি তাহলে দেখতে পারবো যে ইপিএল এর এক নম্বরে আছে হচ্ছে লিভারপুল এবং রেলিগেশন জোনে আছে এই মুহূর্তে লেস্টার সিটি, যারা চোদ্দ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সতেরো নম্বরে আছে। সো আমরা আশা করি যে এইখান থেকে লেস্টার সিটি ধীরে ধীরে নিজেদেরকে আরো উন্নত করবে, ধীরে ধীরে রেলিগেশন জোন থেকে তারা একটু আপডেট হয়ে, অর্থাৎ যাতে তারা প্রিমিয়ার লিগে টিকে থাকে সেই কাজটা আশা করি এখন থেকে করবে। এখন কথা হচ্ছে হামজা চৌধুরীর ম্যাচটা কবে? আগামীকাল বাংলাদেশ টাইম রাত দুইটায় লেস্টার সিটি খেলতে নামবে লিভারপুলের এগেনস্টে, যেই ম্যাচটাতে হামজা চৌধুরী খেলতে নামতেছে। তো এখন কথা হচ্ছে লেস্টার সিটি যে লিভারপুলের এগেনস্টে খেলতে নামবে, তাহলে কি হামজা চৌধুরী এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে থাকবেন? দেখুন, এই ম্যাচটাতে হামজা চৌধুরী স্টার্টিং ইলেভেনে থাকবেন কিনা সেটা কিন্তু বলা যাবে না, কারণ রিসেন্টলি হামজা চৌধুরী কিন্তু এই মুহূর্তে ফার্স্ট ইলেভেনে জায়গা পাইতেছে না, ইভেন কি তাকে গেম টাইমিংও দিতেছে না। সো সেই অনুযায়ী বলা যায় যে এই মুহূর্তে হামজা চৌধুরী হয়তো বা স্টার্টিং ইলেভেনে থাকবে না, হয়তো বা তিনি এই ম্যাচটাতে সাবস্টিটিউট হিসেবে খেলবেন। তো গত ম্যাচটাতে আমরা যেখানে দেখেছি যে লেস্টার সিটি একেবারে আপনার তিন শূন্য গোলে হেরেছিল উলভারহাম্পটনের বিপক্ষে, ওই ম্যাচটাতে কিন্তু ম্যাচের তিপ্পান্ন মিনিটে তিনি সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন। সো সাবস্টিটিউট হিসেবে নেমে তিনি বেশ ভালো করেছিলেন, যেখানে আমরা দেখেছি যে লেস্টার সিটির মিডফিল্ডাররা একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিতেছে। ওই মোমেন্টে তিপ্পান্ন মিনিটে নেমে তিনি লেস্টার সিটির হয়ে মিডফিল্ডে দারুণ খেলেছেন, অন্যান্য প্লেয়ারের চাইতে দারুণ খেলেছেন আর কি। যদিও এখানে তিনি ওই উলভারহাম্পটনের প্লেয়ারদের মতো খেলতে পারে নাই, কিন্তু যতক্ষণ তিনি মাঠে ছিলেন ততক্ষণ মিডফিল্ডে লেস্টার সিটির হয়ে ভালো খেলেছেন। সো এটা হচ্ছে হামজা চৌধুরীর পরবর্তী ম্যাচের যে ডিটেলস, সেই ডিটেলসটা। এখন আসি আপনারা ম্যাচটা কিভাবে দেখবেন। দেখুন, প্রিমিয়ার লিগের ম্যাচগুলো বাংলাদেশ থেকে দেখার কোনো ওয়ে নাই, অফিসিয়ালি ভাবে ওয়ে নাই। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আনঅফিসিয়ালি অ্যাপসগুলো ইউজ করতে হবে, যেমন live football, live football T V, live football T V H D, live football T V H D stream, Kora live, Yalla shoot, Yasin T V, এই টাইপের অ্যাপসগুলো দিয়ে আপনারা এই ম্যাচটা দেখতে পারেন। তাছাড়া ফেসবুকের হেল্প নিয়েও ম্যাচটা দেখতে পারেন। ফেসবুকে গিয়ে Liverpool versus Leicester City live match today লিখে সার্চ দিলে আশা করি আপনারা এই ম্যাচের অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হামজা চৌধুরীর আগামী ম্যাচের সম্পূর্ণ ডিটেলস, যেই ডিটেলস থেকে আপনারা জানতে পেরেছেন হামজা চৌধুরীর পরবর্তী ম্যাচ কবে, লেস্টার সিটির পরবর্তী ম্যাচ কবে, হামজা চৌধুরী এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে থাকবে কিনা এবং ম্যাচটা আপনারা কিভাবে দেখতে পারবেন সেই সম্পূর্ণ বিষয়টা আশা করি এই ভিডিও থেকে জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।